মূল নিয়মের আজকের ক্লাসে আমরা দেখব যে cosx এর অন্তরীকরণ কিভাবে করা হয়। মূল নিয়মে অন্তরীকরণের ক্ষেত্রে প্রসেসটা সবগুলোতে একই রকম, সাইন কস ট্যান সবগুলোতে একই রকম, যদিও ক্যালকুলেশনের ক্ষেত্রে সামান্য কিছু ডিফারেন্স থাকে যেহেতু জিনিসগুলো আলাদা আলাদা তার জন্য, বাট অরিজিনাল যে প্রসেস সেই প্রসেসটা সবগুলো সবসময় একই রকম হয়ে থাকে। আজকে আমরা cosx এর অন্তরীকরণ করব। সবগুলো সিস্টেম যেহেতু এক, তার জন্য যে প্রসেসটা শুরুতে ছিল সেটা হচ্ছে যে যে ফাংশনটা দেওয়া থাকবে সেই ফাংশনটাকে আমরা প্রথমেই ধরে নিব। তো এখানেও আমরা ধরে নিচ্ছি f of x equal to cos x ধরে নিলাম, যেহেতু আলাদা কোনো জিনিস না তার জন্য। পরের যে এটা ছিল পদ্ধতিটা ছিল সেটা হচ্ছে যে যে জিনিসটাই থাকুক না কেন এখানে এক্সকে আমরা রিপ্লেস করব, কিসে রিপ্লেস করব? এক্স প্লাস এইচে। তো এখানে আমরা এক্স প্লাস এইচে রিপ্লেস করে নিলাম cos x plus h, x replace হয়ে গেল এক্স প্লাস এইচে। দেন অন্তরীকরণের যে ডেফিনেশন ছিল সেই ডেফিনেশনে আমরা মানগুলো বসাবো। এখানে আমরা লিখতে পারি অথবা সংজ্ঞা অনুযায়ী সংজ্ঞানুযায়ী যদি মনে করি যে এটা লিখবো তাও লিখতে পারি, অথবা যদি মনে করি যে আমরা জানি লিখবো তা তো কোনো প্রবলেম নাই, কিছু না লিখলেও কোনো প্রবলেম নাই। D by dx f of x equal to limit h tends to zero f of x plus h minus f of x নিচে এইচ। এই যে জিনিসটা, এই পুরো লাইনটা এই পুরো লাইনটা আমার সবসময় জানা থাকা লাগবে যদি অন্তরীকরণ মূল নিয়মে অন্তরীকরণ করতে চাই। এরপরে এখানে এই যে এই যে এটার ভ্যালু এবং এটার ভ্যালু বসাবো, তাহলে আমরা সামনে আগাতে পারবো। Limit h tends to zero cos x plus h cos x নিচে এইচ, এই যে ব্যাপারটা এসেছে। এখন আমরা সূত্র প্রয়োগ করব। কি সূত্র প্রয়োগ করা যায় এখানে একটু যদি আমরা মেলাই আগের সাথে, তাহলে দেখো এখানে cos c, এটা পুরোটাকে আমরা সি ধরে নিতে পারি এবং এটাকে ডি ধরে নিতে পারি। তাহলে cos c minus cos d এর ফর্মুলা যায়। ফর্মুলাটা কি ছিল? Cos c minus cos d, একটু রিকল করার চেষ্টা করি। সূত্র ছিল two sin c plus d by two sin d minus c by two। D minus, এখানে একটু কিন্তু ব্যতিক্রম আছে, সেটা হলো কি d minus c by two. তো আমরা এখানে এই সূত্রটা প্রয়োগ করি, প্রয়োগ করলে দেখি কি আসে। Limit h tends to zero two sin c plus by two Sine D minus C, D বলতে x minus x plus h divide two. দেখো এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে রেখেছি কারণ এটা তো পদ দুইটা আছে, তার জন্য ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি। এখন আমরা এটাকে ফার্স্ট ব্র্যাকেটটা উঠিয়ে দিতে চাই, তাহলে মাইনাস দ্বারা ভেতরে গুণ হবে, যাকে আমরা বলি সরল করা। যদি সরল করি তাহলে মাইনাস দ্বারা ভেতরে গুণ হলে মাইনাস এবং প্লাসে গুণ করলে হয়ে যায় মাইনাস। দেখো এখানে এক্স আর এক্স বাদ যেতে পারে, ইকুয়াল টু, তাহলে এইখানে এই যে টু আছে এই টুটা আমাদের কোনো প্রয়োজন নাই। আর একটা জিনিস এখানে এইচ ছিল সেটা ডিভাইড আকারে আছে এখানে এইচ, তো এইখানে যে টু ছিল টুটা আমাদের কোনো প্রয়োজন নাই, টুটা আমরা বাইরে রেখে দিই। Limit h tends to zero sine, একটু যোগ বিয়োগ করে নিব আর কি। দেখো এখানে যোগ করলে থাকবে টু এক্স বাই এইচ, নিচে দুই, sine minus h by two, সবার নিচে আছে এইচ। এখানে একটু কাজ করা যেতে পারে, সেই কাজটা হলো যে এখানে sine minus theta, sine minus থিটার একটা ফর্মুলা ছিল সাইন মাইনাস থিটা, এটা সমান কি লেখা যেত মাইনাস সাইন থিটা। তো সেই অনুযায়ী এই মাইনাসটা কিন্তু সামনে চলে আসবে। সো আমরা সামনে লিখে দিই minus two limit h tends to zero sine, এখানে একটা কাজ করা যেতে পারে, টু এক্সকে যদি টু দ্বারা ভাগ করি এবং এইচকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে জিনিসটা আসে x plus h by two sine h by two, এবং সবার নিচে কি আছে, সবার নিচে কিন্তু একটা এইচ আছে। আচ্ছা ভালো কথা, এখন আমরা কি করব, দেখো দুই জায়গাতেই কিন্তু লিমিট প্রয়োগ করা যেতে পারে, এখানেও লিমিট প্রয়োগ করা যেতে পারে, আর এখানে লিমিট প্রয়োগ করলে তো ফর্মুলাতে পড়ে যায়। তো সেই সিস্টেমটা আমরা এখানে এখন অ্যাপ্লাই করব। সো আমরা এখানে করছি মাইনাস টু থাকলো এখানে, limit h tends to zero sine x plus h by two dot, এই জায়গাটাতে আমরা এখন যদি ফর্মুলা প্রয়োগ করি তাহলে এই জিনিসটা কি আসতে পারে, limit h tends to zero sine h by two, নিচে একটা এইচ আছে, এই এইচ কোন এইচ, এই এইচটা, কিন্তু আমরা যখন লিমিটের ফর্মুলা দিব তখন এইখানে আমাদের সেম থাকা লাগবে, তার মানে হচ্ছে এইটা, এইটা এবং এইটা সেম থাকতে হবে। তার জন্য দেখো আমরা হাফ দ্বারা কিন্তু হরকে গুণ করলাম, আর যেহেতু এই হাফ বেশি নিলাম ব্যালেন্স করার জন্য এখানে আমরা হাফ লিখে দিব, আর এইখানে একটা হাফ দিয়ে দিব এইচ বাই টু। এখন লিমিট যদি প্রয়োগ করি মাইনাস টু হয় সাইন এইচের পরিবর্তে যদি জিরো বসাই x plus zero by two তার মানে জিরো, আর এই অংশটা সমান কি ওয়ান, এই দুই এই দুই কাটা গেল, সমান কি আসছে মাইনাস সাইন এক্স। তার মানে আমরা কি দেখছি, cos এক্সকে যখন আমরা ডেরিভেটিভ করব তখন তার রেজাল্ট হবে মাইনাস sin x। নিশ্চয়ই আমরা সবাই বুঝতে পেরেছি। তারপরেও যদি কোনো প্রবলেম থাকে তাহলে নিচের ডেসক্রিপশন বক্স থেকে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবে ফেসবুক গ্রুপ অথবা পেজের মাধ্যমে।